সকলেই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। লক্ষ লক্ষ সুন্নি জনতা সমাবেশের মাঠের দিকে যাচ্ছি, আমরা সকলে সমাবেশের মাঠের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সমাবেশের মাঠের দিকে চলে আসছি। লক্ষ লক্ষ সুন্নি জনতা মাঠের মধ্যে অবস্থান করতেছেন, করবেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
সকলে বেশি বেশি করে শেয়ার করুন, সকলে বেশি বেশি করে শেয়ার করুন। আমরা ইনশাল্লাহ সমাবেশের মাঠের দিকে যাচ্ছি।
আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসরায়েলি পণ্য, ইসরায়েলের দালালেরা, দুশমনেরা।
আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে লক্ষ লক্ষ সুন্নি জনতা একত্রিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, লক্ষ সুন্নি জনতা এখানের মধ্যে একত্রিত হয়েছেন। আর যারা আসতে পারেননি সকলে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিন।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ভারতীয় দালালেরা মুসলমানের উপর হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ভারতের মুসলিমের উপর হামলা কেন? জাতিসংঘের জবাব চাই, জবাব চাই, দিতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা সমাবেশের স্থানে এসে পৌঁছলাম। লক্ষ লক্ষ সুন্নি জনতা সমাবেশের ময়দানে উপস্থিত হয়েছে।
ফিলিস্তিন, ফিলিস্তিন, হামাস, হামাস, হামাস।
হামাস তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নবী ওলির আশেকরা এক হও, এক হও। নবী ওলির আশেকরা এক হও, এক হও। নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ উচ্চ বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলা যাবে তো? নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ফিলিস্তিনের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফিলিস্তিনের দালালেরা হুঁশিয়ার সাবধান। নেতানিয়াহুর কালে কালে, নেতানিয়াহুর কালে কালে, নেতানিয়াহুর কালে কালে ইসরায়েলি পণ্য।
লক্ষ লক্ষ সুন্নি জনতা সমাবেশের মাঠের মধ্যে আগমন করতেছেন। লক্ষ লক্ষ সুন্নি জনতা সমাবেশের স্থানের মধ্যে একত্রিত হচ্ছেন। সকলেই পেজটি শেয়ার দিয়ে পাশে থাকুন।
এক, এক, অ্যাকশন! সুন্নি জনতার অ্যাকশন! সন্ত্রাসবাদের কালো হাত! ইহুদিবাদের কালো হাত! অ্যাকশন!
আমরা আজকের এই সমাবেশ থেকে